কর্মমুখী রসায়ন চ্যাপ্টারের একটা ইম্পর্ট্যান্ট টপিক হচ্ছে মল্ট ভিনেগার। আজকের এই ভিডিও লেকচারটি হতে যাচ্ছে মল্ট ভিনেগার নিয়ে। এই ভিডিও লেকচারটিতে আমরা মূলত দেখব মল্ট ভিনেগারের প্রস্তুতি, তারপর দেখব কিভাবে একটা খাদ্যদ্রব্যকে মল্ট ভিনেগার সংরক্ষণ করে থাকে, দেন ফাইনালি আমরা দেখব মল্ট ভিনেগারের ব্যবহার। তো ক্লাস লেকচারটি মল্ট ভিনেগারের প্রস্তুতি দিয়ে শুরু করা যাক। মল্ট ভিনেগার প্রস্তুতির আগে কয়েকটা কাঁচামাল নিয়ে কথা বলতে হবে, যেগুলো থেকে মূলত মল্ট ভিনেগার তৈরি করতে আমাদের যা যা লাগবে তা আমরা প্রস্তুত করব। তো এগুলো আসলে কি কি? আখ বা খেজুরের রস যেগুলো থাকে সেগুলোতে প্রায় 16 থেকে 20% সুক্রোজ পাওয়া যায় এবং সুক্রোজের যে রাসায়নিক সংকেত সেটি হচ্ছে C12H22O11। এই যে সুক্রোজটি আছে এটি আসলে পাওয়া যায় আখ বা খেজুরের রসে। তো এই যে সুক্রোজটি রয়েছে এই সুক্রোজ আসলে আমাদের হচ্ছে পরবর্তীতে মল্ট ভিনেগার তৈরিতে কাজে লাগবে, তাই একটু দেখে রাখলাম। তারপর বার্লি থেকে এক ধরনের মল্টের এক্সট্রাক্ট তৈরি করা যায়, যেটি হচ্ছে আসলে আমাদের মল্ট ভিনেগার তৈরিতেও কাজে লাগবে। দেন পাউরুটিতে আমরা যে ইস্ট ব্যবহার করি সেই ইস্টকেও হচ্ছে মল্ট ভিনেগার প্রস্তুতিতে ব্যবহার করা হয়ে থাকে। বেসিকলি এখানে এই তিনটি উপাদান লাগবে হচ্ছে আমাদের মল্ট ভিনেগার তৈরি করতে। আমি যদি ব্যাপারটা আসলে একটু মুছে আবার দেখাই তাহলে একটু ক্লিয়ার হবে জিনিসটা। এই যে সুক্রোজ, এই সুক্রোজ লাগবে মল্ট ভিনেগার তৈরি করতে, ইস্টেরও প্রয়োজন হবে, প্লাস মল্ট এক্সট্রাক্ট যেটি আছে যেটা বার্লি থেকে উৎপন্ন হয়েছে সেগুলো লাগবে। অর্থাৎ এই তিনটা জিনিস আমাদের মল্ট ভিনেগার প্রস্তুতিতে লাগে, তাই আমরা এটাকে নেক্সট স্লাইডে নিয়ে গেলাম। এই তিনটি দ্রব্য অর্থাৎ সুক্রোজ, মল্ট এক্সট্রাক্ট এবং ইস্টকে আমরা যদি মিশ্রিত করি তাহলে নিম্নোক্ত রাসায়নিক বিক্রিয়াগুলো হয় কীরকম। এই যে সুক্রোজ রয়েছে অর্থাৎ C12H22O11 তার সাথে পানি যোগ করলে এবং তখন যদি প্রভাবক হিসাবে ইনভার্টেস নামক এনজাইম থাকে এবং 37 ডিগ্রি সেন্টিগ্রেড থাকে তখন একটা বিক্রিয়া হয়। তো তার আগে একটু বলে রাখা ভালো, এই যে ইনভার্টেস নামক এনজাইমটি এটি আসলে আসে হচ্ছে ইস্ট থেকে। এই ইনভার্টেস নামক এনজাইমের সাপ্লাই করে হচ্ছে ইস্ট। এখানে বেসিকলি সুক্রোজ অর্থাৎ C12H22O11 পানির উপস্থিতিতে 37 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা এবং ইনভার্টেস প্রভাবকের উপস্থিতিতে তৈরি করে হচ্ছে গ্লুকোজ এবং ফ্রুক্টোজের মিশ্রণ। এখানে প্রথমটি হচ্ছে গ্লুকোজ এবং দ্বিতীয়টি হচ্ছে ফ্রুক্টোজ। তো একটু খেয়াল করলে দেখবে এখানে যে গ্লুকোজ এবং ফ্রুক্টোজ উৎপন্ন হচ্ছে তাদের দুইজনের কিন্তু রাসায়নিক সংকেত প্রায় সেম, একদম হুবহু সেম। একটু খেয়াল করলে দেখবে গ্লুকোজ যেটিকে লিখেছিস তাকেও লিখেছি C6H12O6, fructose যাকে লিখেছি তাকেও লিখেছি C6H12O6। এখানে দুজনের কিন্তু রাসায়নিক সংকেত হুবহু সেম, বাট তারপর একজনকে বলছি গ্লুকোজ এবং আরেকজনকে বলছি ফ্রুক্টোজ। এটা কেন, এটা আমি একদম লাস্ট স্লাইডে যখন সব পড়া শেষ হবে তখন দেখাবো, বাট আপাতত একটু মনে রাখো প্রথম যেটা সেটা হচ্ছে গ্লুকোজ এবং পরবর্তীতে যেটা লিখেছি সেটা হচ্ছে ফ্রুক্টোজ।
আর এই যে গ্লুকোজ এবং ফ্রুক্টোজের যে মিশ্রণটা আছে তাকে আসলে বলা হয় ইনভার্ট চিনি। ইনভার্ট চিনি কি? ইনভার্ট চিনি হচ্ছে যখন সুক্রোজ পানির সাথে বিক্রিয়া করে ইনভার্টেস এনজাইমের উপস্থিতিতে, তখন গ্লুকোজ এবং ফ্রুক্টোজের মিশ্রণ তৈরি হয়, যাকে বলা হয় ইনভার্ট চিনি। তো এখানে যে ইনভার্ট চিনিটি উৎপন্ন হলো সেখানে দেখতে পাচ্ছি আমি 2 মোল গ্লুকোজ এবং ফ্রুক্টোজ রয়েছে, তাই না? 1 মোল গ্লুকোজ রয়েছে এবং 1 মোল ফ্রুক্টোজ রয়েছে, সেটি আমি এখানে লিখেছি বেসিকলি। তো এই যে ইনভার্ট চিনিটি রয়েছে সে নর্মালি দেখা যায় সে 20 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় জাইমেস নামক এনজাইমের উপস্থিতিতে 10% ইথানল তৈরি করে। এটা হচ্ছে আসলে ইথানল। আর এখানে দেখতে পাচ্ছ এনজাইম হিসেবে কি কাজ করছে? জাইমেস। এই যে জাইমেস এনজাইমটি রয়েছে সেটিও আসলে আসে হচ্ছে ইস্টের থেকে। অর্থাৎ এই ক্ষেত্রে ইস্ট ইনভার্টেস নামক এনজাইমও সাপ্লাই দিচ্ছে এবং জাইমেস নামক এনজাইমও ইস্টই সাপ্লাই দিচ্ছে। এটা একটু মনে রাখতে হবে। আর আমরা কি দেখলাম? ইনভার্ট চিনি যেটি আছে সে জাইমেস এনজাইমের উপস্থিতিতে ইথানল তৈরি করেছে, রাইট? এই যে রাসায়নিক দ্রব্যটি CH3 CH2 হবে, আসলে এটি একটু ভুল আছে, CH3 CH2 হবে এখানে। এই যে CH3 CH2OH আছে এটিকেই আসলে বলা হয় ইথানল। এই ইথানলকে যখন অ্যাসিটোব্যাক্টরের উপস্থিতিতে বায়ুর অক্সিজেন দ্বারা জারিত করা হয় তখন মেইনলি যেটি তৈরি হয় সেটি হচ্ছে ইথানোয়িক অ্যাসিড এর দ্রবণ, অর্থাৎ 6% ইথানোয়িক অ্যাসিড বা অ্যাসিটিক অ্যাসিডের দ্রবণ তখন উৎপন্ন হয়। আর বলে রাখা ভালো, ইথানোয়িক অ্যাসিড যে কথা, এই যে এটি ইথানোয়িক অ্যাসিড, এটি আসলে মূলত আমাদের ইথানোয়িক অ্যাসিড, CH3COOH হচ্ছে ইথানোয়িক অ্যাসিড। ইথানোয়িক অ্যাসিড যে কথা, অ্যাসিটিক অ্যাসিড আসলে একই কথা, একই নাম। একটা হচ্ছে ইউপেক নাম আর একটা হচ্ছে বাণিজ্যিক নাম। অ্যাসিটিক অ্যাসিড হচ্ছে আসলে তার বাণিজ্যিক নাম। আর বস্তুত এই যে 6% ইথানোয়িক অ্যাসিড বা অ্যাসিটিক অ্যাসিড এখানে উৎপন্ন হলো, এটি হচ্ছে আসলে আমাদের মল্ট ভিনেগার। তো এভাবেই মূলত আমরা মল্ট ভিনেগার তৈরি করে থাকি। সো আমি যদি একটু সামারি করে দিতে চাই ব্যাপারটিকে, একটু মুছে যদি আমি আবার সামারি করি, তাহলে যেটি একটু দেখতে পাচ্ছ তোমরা এখানে, প্রথমে আমরা কি করেছি? সুক্রোজ, মল্ট এক্সট্রাক্ট এবং ইস্টকে মিশিয়ে দিয়েছি। মিশিয়ে দেওয়ার পর এখানে কিছু বিক্রিয়া হয়েছে। বিক্রিয়াগুলো কীরকম? সুক্রোজ এবং পানি ইনভার্টেস নামক এনজাইমের উপস্থিতিতে বিক্রিয়া করেছে। তাপমাত্রা কত ছিল? 37 ডিগ্রি সেন্টিগ্রেড। উৎপন্ন কি করেছে? ইনভার্ট চিনি। আর এই যে ইনভার্ট চিনি উৎপন্ন হয়েছে, এই ইনভার্ট চিনিকে আবার জাইমেস এনজাইমের উপস্থিতিতে 20 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় রেখে দিলে ওখান থেকে যেটা তৈরি হয় সেটি হচ্ছে 10% ইথানল। আর উক্ত ইথানলকে যদি অ্যাসিটোব্যাক্টর এবং বায়ুর অক্সিজেন দ্বারা জারিত করা হয় তখন তৈরি হয় 6% ইথানোয়িক অ্যাসিড বা অ্যাসিটিক অ্যাসিড। আর এই যে 6% ইথানোয়িক অ্যাসিড বা অ্যাসিটিক অ্যাসিড আছে, এটাকে আসলে বলা হয় ভিনেগার। আশা করি মল্ট ভিনেগারের প্রস্তুতিটা তোমরা বুঝতে পেরেছ। এখন আমরা বেসিক্যালি মল্ট ভিনেগারের একটু সংজ্ঞাটা দিয়ে নিব। মল্ট ভিনেগারের যে সংজ্ঞাটা, এটা আসলে হচ্ছে এরকম যে অঙ্কুরিত বার্লি ও ইস্ট থেকে নিঃসরিত যে এনজাইম আছে সেই এনজাইমের সাহায্যে স্টার্চ থেকে যে ভিনেগার প্রস্তুত করা হয় তাকেই বলা হয় মল্ট ভিনেগার। এখানে একটু খেয়াল করে প্রথমে কি লিখেছে যে অঙ্কুরিত বার্লি। একটু খেয়াল করলে দেখবে আমরা যখন মল্ট এক্সট্রাক্টটা বের করেছিলাম, আমি যদি একটু তোমাকে পিছনে স্লাইডে নিয়ে যাই, আমি যখন হচ্ছে মল্ট এক্সট্রাক্টটা বের করেছিলাম তখন কি জন্য ইউজ করেছিলাম? সেখানে বার্লি থেকে মল্ট এক্সট্রাক্টটা তৈরি করেছিলাম, রাইট? এবং সেখানে ইস্টও আমরা ইউজ করেছিলাম এবং সুক্রোজ ইউজ করেছিলাম।
এখন সংজ্ঞাটা দেখলে ভালো মতন বুঝতে পারবে যে অঙ্কুরিত বার্লি, দেখো অঙ্কুরিত বার্লি থেকে আমরা কি উৎপন্ন করেছিলাম? অঙ্কুরিত বার্লি থেকে আমরা মল্ট এক্সট্রাক্ট উৎপন্ন করেছিলাম, রাইট? এবং পাউরুটি প্রস্তুতকারী যে ইস্ট আছে সেই ইস্টকেও আমরা এখানে নিয়েছিলাম এবং ইস্টের শরীর থেকে বা ইস্টের বডি থেকে যেন কি পাচ্ছিলাম আমরা? এনজাইম পাচ্ছিলাম। কি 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 পাচ্ছিলাম? ইনভার্টেস এনজাইম এবং জাইমেস এনজাইম, রাইট? তো এনজাইমের সাহায্যে আমরা কি করেছি? স্টার্চ থেকে হচ্ছে ভিনেগার তৈরি করেছি, রাইট? তাই তাকে বলা হয় মল্ট ভিনেগার। আর যদি পরীক্ষাতে মল্ট ভিনেগার না বলে শুধুমাত্র ভিনেগারের সংজ্ঞা দিতে বলা হয়, তখন আমাদের অ্যান্সার শুধুমাত্র হবে 6 থেকে 10% ইথানোয়িক অ্যাসিড বা অ্যাসিটিক অ্যাসিডের যে দ্রবণ রয়েছে সেটাকে আসলে বলা হয় ভিনেগার। আশা করি এতটুকু বুঝতে পেরেছ। এখন আমরা ডিরেক্টলি চলে যাব ভিনেগার কীভাবে খাদ্যদ্রব্য সংরক্ষণ করে থাকে তার কৌশলে। তো সেটি বোঝার আগে আমাদের প্রথমেই যেটি বুঝতে হবে সেটি হচ্ছে খাদ্যদ্রব্য আসলে পচে যায় কেন? একটা খাদ্যদ্রব্য কেন পচবে? একটা খাদ্যদ্রব্য পচে যাওয়ার অনেকগুলো কারণ থাকতে পারে, বাট তার মধ্যে সবচাইতে কমন বা মেজর যে কারণটা সেটা হচ্ছে ব্যাকটেরিয়া দ্বারা খাদ্যদ্রব্য আক্রান্ত হলে। তো মজার ব্যাপার যেটা, এই যে ব্যাকটেরিয়া আছে, ব্যাকটেরিয়াগুলো সাধারণত নিরপেক্ষ পিএইচ বা ক্ষারীয় পিএইচে সাধারণত তারা খাদ্যদ্রব্যতে টিকে থাকতে পারে এবং বংশবৃদ্ধি করতে পারে। বাট যখন হচ্ছে খাদ্যদ্রব্যের পিএইচ অম্লীয় হয়ে যায়, অর্থাৎ পিএইচ 7 থেকে 0 এর মধ্যবর্তী থাকে বা হচ্ছে পিএইচ 2 থেকে 3 এর আশেপাশে থাকে, তখন ওই পরিবেশে বা ওই খাবারে অম্লীয় পরিবেশ থাকাতে ব্যাকটেরিয়া টিকে থাকতে পারে না। কি বলতে চাচ্ছি একটু বোঝাই ব্যাপারটাকে আবার। আমরা তো জানি যখন পিএইচ এর মান 7 হয় তখন আমরা তাকে বলি নিরপেক্ষ পিএইচ বা নিরপেক্ষ দ্রবণ, রাইট? আর যখন পিএইচ এর মান 0 থেকে 7 এর আশেপাশে থাকে তখন আমরা তাদেরকে বলি অম্লীয় দ্রবণ, রাইট? বা অম্লীয় পরিবেশ। অন্যদিকে পিএইচ এর মান 7 থেকে যখন 14 হয় তখন আমরা তাদেরকে বলি ক্ষারীয় পরিবেশ, রাইট? আমরা তখন তাদেরকে কি বলি? ক্ষারীয় পরিবেশ। তো বেসিকলি পিএইচ এর মান যখন 0 থেকে 7 থাকে, অর্থাৎ অম্লীয় পরিবেশ থাকে, এই রিজিয়নে থাকে, তখন দেখা যায় অম্লীয় পরিবেশে ব্যাকটেরিয়া যেগুলো আছে তারা টিকে থাকতে পারে না এবং বংশবৃদ্ধি করতে পারে না। তাই বলা যায় যখনই হচ্ছে খাদ্যদ্রব্যের পিএইচ অম্লীয় হবে তখন দেখা যায় যে অম্লীয় থাকার কারণে, অর্থাৎ 0 থেকে 7 পিএইচ এর মধ্যে থাকার কারণে সেখানে ব্যাকটেরিয়ার গ্রোথটা বা ব্যাকটেরিয়ার টিকে থাকাটা ডিফিকাল্ট হয়ে যায় এবং তারা বংশবৃদ্ধি করতে পারে না। সেই কারণে অম্লীয় পরিবেশে খাবারটা পচে না, বাট অম্লীয় পরিবেশ না থাকলে নর্মালি নিরপেক্ষ পরিবেশে দেখা যায় খাবারগুলো আসলে ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত বেশি হয়। তো ভিনেগার মূলত এই কাজটিই করে। ভিনেগার দেখা যায় খাদ্যদ্রব্যের যে পিএইচ আছে তার মানটা 7 এর নিচে নিয়ে আসে, অর্থাৎ অম্লীয় করে ফেলে খাদ্যদ্রব্যগুলোকে। এতে করে হচ্ছে সেই পরিবেশটা অম্লীয় হয়ে যায় খাবারের, এতে করে ব্যাকটেরিয়াটা টিকে থাকতে পারে না এবং বংশবৃদ্ধিও করতে পারে না, যার ফলে খাদ্যদ্রব্য পচে না। তো কীভাবে জিনিসটা করে একটু দেখে নিই।
একটু আগেই আমরা দেখে এসেছি ভিনেগার হচ্ছে CH3COOH বা বলতে পারি অ্যাসিটিক অ্যাসিড, রাইট? এই অ্যাসিটিক অ্যাসিড আসলে খাদ্যদ্রব্যে গিয়ে সে হচ্ছে এভাবে আয়নিত হয়ে যায়, অর্থাৎ ইথানয়েট আয়ন এবং প্রোটন হিসেবে সে আয়নিত হয়ে যায়। আর আমরা সবসময় জানি প্রোটন এর ঘনমাত্রা যখন কোনো একটা খাবারের দ্রবণে বা যে কোনো দ্রবণে বেড়ে যাবে তখন সেই দ্রবণের পিএইচ কমে যাবে, রাইট? এবং পিএইচ কমে যাওয়া মানে হচ্ছে অম্লীয় পরিবেশের সৃষ্টি হওয়া। আর ইথানোয়িক অ্যাসিডের কারণে যে অম্লীয় পরিবেশটা সৃষ্টি হচ্ছে তার পিএইচ এর মান থাকে 2.2 থেকে 2.73। সো এই পিএইচে দেখা যায় ব্যাকটেরিয়া যেটি আছে তারা টিকে থাকতে পারে না এবং বংশবৃদ্ধিও করতে পারে না, যার ফলে খাদ্যদ্রব্য পচে যায় না এবং নিরাপদ থাকে। তো এজন্যই মূলত ভিনেগার ইউজ করলে কোনো একটা খাদ্যদ্রব্যতে বা আচারে সেই আচারটা দীর্ঘ সময় সংরক্ষিত থাকে, ব্যাকটেরিয়া দ্বারা ইনফেক্টেড হয় না, যার ফলে খাবারটা পচে না। তো এই ছিল ভিনেগারের খাদ্যদ্রব্য সংরক্ষণের কৌশল। এখন আমরা দেখব ভিনেগারকে আসলে আমরা কোথায় কোথায় ব্যবহার করে থাকি। ভিনেগারকে মূলত হচ্ছে মাছ, মাংস এবং শাকসবজিতে ব্যবহার করা হয়। তারপর আমরা তো সবাই জানি ফেমাস একটা এক্সাম্পল যেটা, সেটা হচ্ছে আচার সংরক্ষণেও হচ্ছে ভিনেগারকে ব্যবহার করা হয়ে থাকে। দেন লাস্টলি ভিনেগারকে হচ্ছে স্যুপের যে স্বাদ রয়েছে সেই স্বাদ বৃদ্ধিতেও ভিনেগারকে ইউজ করা হয়ে থাকে। তো এই ছিল আমাদের আজকের আলোচনা। বাট শুরুতে কিন্তু আমি একটা কথা বলেছিলাম যেটা, সেটা হচ্ছে ইনভার্ট চিনি যেটি আছে, ইনভার্ট চিনিতে যে গ্লুকোজ থাকে এবং ফ্রুক্টোজের মিশ্রণ থাকে, সেখানে আমরা দেখতে পাচ্ছিলাম গ্লুকোজের যে রাসায়নিক সংকেত সেটাও হচ্ছে C6H12O6, ফ্রুক্টোজের যে সংকেত সেটাও হচ্ছে C6H12O6। Same হওয়া সত্ত্বেও তারা দুইজন ডিফারেন্ট কেন, এটা একটু তাদের স্ট্রাকচার থেকে এখন দেখব। তো প্রথমেই গ্লুকোজের যে স্ট্রাকচারটা আছে সেটা আমি আঁকবো লেফট সাইডে এবং ফ্রুক্টোজের যে স্ট্রাকচারটা আছে সেটা আমি আঁকবো রাইট সাইডে। তো লেফট সাইডে আমি প্রথমে গ্লুকোজের স্ট্রাকচারটা এঁকে নিলাম এবং রাইট সাইডে আমি হচ্ছে ফ্রুক্টোজের স্ট্রাকচার আঁকলাম। তো মজার ব্যাপার হচ্ছে এই স্ট্রাকচার যেটা আছে তারও হচ্ছে রাসায়নিক সংকেত হচ্ছে C6H12O6 এবং এই যে স্ট্রাকচারটা আছে ফ্রুক্টোজের স্ট্রাকচার তারও রাসায়নিক সংকেত হচ্ছে C6H12O6। But ব্যাপারটা হচ্ছে তাদের স্ট্রাকচার একটু ডিফারেন্স রয়েছে। কীরকম? আমরা যদি একদম শুরুতে তাকাই, দেখো এখানে গ্লুকোজ যেটি আছে তার এখানে CHO অর্থাৎ এলডিহাইড ফাংশনাল গ্রুপ বা কার্যকরীমূলক রয়েছে, রাইট? বাট আমরা যদি ফ্রুক্টোজে তাকাই তখন আমরা দেখতে পাবো তার কিন্তু এলডিহাইড কার্যকরীমূলক নেই, তার যেটা আছে সেটা হচ্ছে কিটোন কার্যকরীমূলক, রাইট? ব্যাপারটা যদি একটু ক্লিয়ারলি বুঝতে চাও তাহলে দেখো এখানে গ্লুকোজ যেটি আছে তার যে হচ্ছে CO বন্ধনটা আছে সেখানে দেখবে কার্বনের সাথে ডিরেক্টলি যুক্ত আছে হাইড্রোজেন, রাইট? বাট ফ্রুক্টোজ যেটি আছে অর্থাৎ এইখানে রাইট সাইডে ফ্রুক্টোজের যে CO গ্রুপটা আছে তার সাথে কিন্তু হাইড্রোজেন নেই, বরং তার সাথে CH2OH group আছে, রাইট? তো দেখতে পাচ্ছ এখানে তাদের রাসায়নিক সংকেত সেম হলেও কিন্তু তাদের গাঠনিক সংকেতটা সেম না, অর্থাৎ তাদের স্ট্রাকচারটা হচ্ছে ডিফারেন্ট, রাইট? তার জন্যই হচ্ছে তাদের রাসায়নিক সংকেত সেম হলেও তাদেরকে আমরা ডাকছি ভিন্ন নামে, কেননা তারা একে অপরের সমাণু। আশা করি বুঝতে পেরেছ কেন গ্লুকোজের এবং ফ্রুক্টোজের রাসায়নিক সংকেত সেম হওয়া সত্ত্বেও তাদেরকে আমরা একই পদার্থ বলছি না, কারণ তাদের গাঠনিক সংকেতটা ভিন্ন।